Assalamu alaikum, welcome to the world of F C Mobile and this is DribbleX B D with another brand new video. So let's get started. So title এবং থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে আমরা UEFA PRIMETIME ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে সম্পূর্ণ গাইডলাইন নিয়ে এসেছি। তো আশা করছি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদেরকে your match day five choice যেটা আছে, তো এটা সিলেক্ট করতে বলবে। তো এখানে আমরা এখানে লক্ষ্য করো, আমাদেরকে ফরওয়ার্ড সিলেক্ট করতে হবে, মিডফিল্ডার সিলেক্ট করতে হবে এবং ডিফেন্ডার সিলেক্ট করতে হবে। তো তোমরা এখানে তোমাদের সিলেক্ট থাকবে। তো আমি এখান থেকে দেখাচ্ছি। তো এখানে চেঞ্জ দেওয়ার পর তো তোমাদের দেখাবে সিলেক্ট। তো সিলেক্ট দেখানোর পর তোমরা এখান থেকে দেখো, লক্ষ্য করে আমি কিন্তু একশো তেরো ওভিআরের এমবাপ্পে সিলেক্ট করে নিচ্ছি। তো তোমরা এখান থেকে একশো তেরো ওভিআরের যে কোনো একটি স্ট্রাইকার বা যে কোনো একটি কার্ড সিলেক্ট করতে পারো। তো ফার্স্ট অফ অল আমরা এখানে সেন্টার ফরওয়ার্ড যে সেকশনটি আছে, তো আমরা সিম্পলি এটাতে মার্ক করে নিব। তো সেকেন্ডলি যেটা আমরা করব, তো সেকেন্ডলি আমাদেরকে এখান থেকে মিডফিল্ডার সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে মিডফিল্ডার যদি লক্ষ্য করে দেখায়, তো মিডফিল্ডার সিলেক্ট করতে হবে। তো মিডফিল্ডারে আমি এখানে একশো তেরো ওভিআরের একটি কার্ড নিয়ে নিয়েছি। তো তোমরা একশো তেরো ওভিআরের একটি কার্ড নিয়ে সিলেক্ট করে দিবে। তো আমি পরবর্তী এখানে ডিফেন্ডার সিলেক্ট করতে বলছে, তো আমি এখান থেকে ডিফেন্ডার সিলেক্ট করব। তো ডিফেন্ডার হিসেবে আমি এখান থেকে কোনা থেকে নিয়ে নিয়েছি। তো তোমরা সিলেক্ট করে কোনা থেকে বা একশো তেরো ওভিরে একটি যে কোনো কার্ড সিলেক্ট করবে। তো সেকেন্ডলি এখানে আমাদেরকে ম্যাচ ডে রেজাল্ট দেখাবে। তো এটা আপাতত দেখাবে না, যখন ম্যাচ শুরু হবে মানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শুরু হবে তো তখন দেখাবে। তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ যখন তোমরা খেলবে আর কি, একটু পরে কথা বলছি। তারপর এখানে লক্ষ্য করো রিওয়ার্ড সেকশনে আমাদেরকে কিছু টিকিটস দেখাবে। তো টিকিটসে select your match day players and gets your reward, মানে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এভরিডে এটা মূলত আমরা প্রতিদিন আমাদেরকে এখানে ফরওয়ার্ড এবং মিডফিল্ডার এবং ডিফেন্ডার সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমরা এখানে প্রতিদিন আমাদের এক তাক করে করে আমাদেরকে এখানে টিকিট পাবো। তো এখানে লক্ষ্য করো টিকিট পাওয়ার পর আমরা এখানে টিকিট ক্লাইম করে নিব। তা তারপর এখানে the dual আছে, তো ডুয়েলে এখানে আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে ম্যাচ খেলতে হবে। তো এখানে ম্যাচে ক্লিক করার পর প্যারিসে ক্লিক করার পর আমি কনফার্ম দিয়ে দিব। তো কনফার্ম দেওয়ার পর এখানে আমাদেরকে ম্যাচ কমপ্লিট করার পর আমাদেরকে হান্ড্রেড কে কয়েন দিবে আর কি। তো তারপর আমাদেরকে ডুয়েল উইনার রিওয়ার্ডসে যদি আমি দেখাই, তো ডুয়েল উইনার্স রিওয়ার্ডসে আমরা এখানে যে ডুয়েল একটি ম্যাচ কমপ্লিট করার পর আমাদেরকে এখানে টু মিলিয়ন কয়েন দিব। তারপর দুটি ম্যাচ কমপ্লিট করার পর আমাদেরকে এখানে থ্রি থ্রি হান্ড্রেড জেমস দিবে। তারপর এখানে আমাদেরকে চারটি ম্যাচ কমপ্লিট করার পর আমাদেরকে উয়েফা প্রাইম টাইম টোকেন দিবে, এখানে টেন টোকেন দিবে আর কি। তো এখন কথা হচ্ছে আমরা এভলিউশন গ্যালারিতে যদি ক্লিক করে দিই, তো এভলিউশন গ্যালারিতে আমাদেরকে কি বলছে, তো এখানে বলছে each player from match day winning team will receive an additional evolution player ranked top ten of Opta scores every match day will receive an additional evolution. মানে একটু আগে আমরা যে ম্যাচগুলো দেখেছি, তো একটু লক্ষ্য করো ইনসাইড যে প্রাইমগুলো ম্যাচগুলো লিখেছি, তো ম্যাচগুলোতে যদি পিএসজি প্লেয়ার যদি জেতে আর কি, তো পিএসজি প্লেয়ার যদি উইন করে, মানে পিএসজি উইন যদি উইন করে, তো ফার্স্ট টাইম আমরা এখান থেকে একটি করে ওভিআর পাবো, তো প্লাস ওয়ান ওভিআর বাড়বে আর কি। তো তারপর এখানে second time player evolution traits এক করে বাড়বে, তারপর third time player evolution O V R আবার এক করে বাড়বে, তারপর fourth time player evolution skill move or stamina plus one evolution is repeatable. তারপর এখানে আমাদেরকে এভলিউশন প্লেয়ার যদি উইন করে, মানে পিএসজি প্লেয়ার বা যে কোনো এভলিউশন প্লেয়ার যেটা তুমি সিলেক্ট করেছো, তো সেই প্লেয়ারগুলো উইন করবে। উইন করার পর এখানে কিন্তু আমাদেরকে মিডফিল্ডার এবং ডিফেন্ডার এবং সেন্টার ফরওয়ার্ড যে কার্ডগুলো থাকবে, তো তাগুলো কার্ডসের যে ওভিআর এবং স্টেটসগুলো বাড়বে আর কি। তো এখানে গ্যালারিতে তোমরা যদি লক্ষ্য করো, গ্যালারিতে আমাদেরকে টিকিটস দেখাচ্ছে। তো your tickets যদি আমি এটা সিম্পলি ক্লিক করি, তো একটু আগে যে আমরা টিকিটসগুলো দেখিয়েছি, তো উয়েফা প্রাইম টাইম যে টিকিটস আছে, তো এখানে লক্ষ্য করো আমরা কিন্তু এখান থেকে ম্যাচ কমপ্লিট করার পর উয়েফা টিকিটস পাবো। তো এই টিকিটসগুলো দিয়ে আমরা ডিসকাউন্ট পাবো। তো এখানে লক্ষ্য করো এই টিকিটসগুলো তোমরা ক্লাইম করে নেওয়ার পর এখানে গেট your ডিসকাউন্টে যদি আমি ক্লিক করি, তো এখানে আমাদেরকে কিছু ডিসকাউন্ট শো করবে, thirty percent discount, twenty five percent discount. তো এভাবে ডিসকাউন্টগুলো তোমরা এখানে টেন টোকেন দিয়ে তোমাদের যে কোনো একটি ডিসকাউন্ট দিবে। তো এটা মূলত লাকের উপর আর কি ডিপেন্ড করে। তো লাকের উপর ডিপেন্ড করার পর আমরা কিন্তু এখানে যে ডিসকাউন্ট পেয়ে যাব। তো ডিসকাউন্টে আমাদেরকে এখানে দেখো টু হান্ড্রেড উয়েফা টোকেন দেখাচ্ছে, তো এখানে কিন্তু আরও কম টোকেন দেখাবে। তো কম টোকেনে আমরা কিন্তু যে ডিসকাউন্টে আমরা প্লেয়ারগুলো নিতে পারবো। তো এখন কথা হচ্ছে আমাদের কোনো শার্ট এক্সচেঞ্জ সিস্টেম আছে কিনা। তো আমি বলছি এখানে কিন্তু আমাদের উয়েফা টোকেন দিয়ে আমাদের প্লেয়ারগুলো এক্সচেঞ্জ করতে হবে। তো উয়েফার টোকেনগুলো তোমরা এই সেকশনে উয়েফা প্রাইম টাইম যে লিগ মানে ইভেন্ট আছে, তো ইভেন্টেই মূলত তোমরা পেতে পারো। তো রিওয়ার্ড সেকশনে পেতে পারো, এটা নেক্সট উইক বলা যাচ্ছে আর কি। তো এখন কিংবা ডুয়েল উইনার রিওয়ার্ডসে তোমরা এভাবে লক্ষ্য করো, এবার নেক্সট উইকে আসতে পারে। তো তারপর আমাদেরকে এখন কথা হচ্ছে আমাদের স্টোর সেকশনে কোনো উয়েফা টোকেন নেওয়ার কোনো আছে কি না, কোনো সুযোগ আছে কি না। তো এখানে লক্ষ্য করো উয়েফা প্রাইম টাইম যে ডেলি বান্ডেল আছে, তো এটা কিন্তু আমি প্যাক করে নিয়েছি। তো এটা মূলত একটি ভুল সিদ্ধান্ত ছিল, কারণ হচ্ছে উয়েফা যদি আমি এক্সচেঞ্জে চলে যাই, তো এক্সচেঞ্জে লক্ষ্য করো কোনো এক্সচেঞ্জ সিস্টেম নাই আর কি। তো এখানে লক্ষ্য করো আমি যদি আমি এক্সট্রা টাইম টোকেন থেকে দেখাই, এখানে লক্ষ্য করো আমার কিন্তু উয়েফা যে একটি যে প্রোভার্ড একটি কার্ড আছে, তো আমি স্পিন করে তাকেই পেয়েছি। তো এখানে কিন্তু আমি কোনো এক্সচেঞ্জ করতে পারবো না, শুধু এক্সট্রা টাইম সেকশন ছাড়া। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমাদেরকে যে উয়েফার যে ইভেন্ট আছে, তো ইভেন্টেই মূলত আমাদেরকে রিওয়ার্ডসে আমরা যে টোকেনগুলো পেতে পারবো আর কি। তো এটাই ছিল আমাদের সেকশন আর কি, যেখান থেকে আমরা পেতে পারি আমাদের উয়েফা প্রাইম টোকেন আর কি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এফ টু প্লেয়ার হিসেবে আমাদেরকে অপেক্ষা করতে হবে যে নেক্সট উইক আসার পর আমাদেরকে এখান থেকে আমরা আরও উয়েফা টোকেন পাই কিনা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরের এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত DribbleX BD-র সাথে থাকো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।